আজকে আপনাদেরকে খুব সুন্দর এবং মজাদার একটা রেসিপি দেখাবো, পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। বাড়িতে যখন যাই এই মজার মজার দৃশ্য এবং মজার মজার খাবার খেয়ে তখন আর শহরে আসতে ইচ্ছা করে না। সকালবেলা একটু হাঁটতে বের হয়েছি, খুবই সুন্দর ওয়েদার, একদম আকাশটা পরিষ্কার, চারদিকে এরকম সবুজ। আসলে এগুলো অন্যরকম সুন্দর, যারা গ্রামে যায় ওরা বলতে পারবে। তারপর আমাকে ডাকছে আসার জন্য বাড়িতে, এসে দেখি মাছ এনেছে, পাঁচমিশালি বিলের মাছ। এই মাছগুলো খেতে কী যে মজা, আপনি যেভাবেই রান্না করেন না কেন, সবজি দিয়ে করেন বা এমনিতেই করেন, অনেক ভালো লাগে। দেখুন মাছগুলো, এখন এগুলো সব কাটাকুটি করে নিবে, কারণ ছোটো মাছ তো কাটতে একটু সময় লাগবে, যেহেতু বাড়িতে লোকজন আছে সময় লাগবে না। একদম তাজা মাছগুলো কি যে সুন্দর। আর এই বিলের মাছ রান্না করার পরে কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এটা কিন্তু আসলে শহরের মাছগুলোতে আমরা সেই ঘ্রাণটা পাই না। এখন মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। এখানে চান্দা মাছও ছিল সাথে, এগুলো আলাদা করে এভাবে চালনির মধ্যে উঠিয়ে বেশি করে পানি দিয়ে চান্দা মাছগুলো ধুতে হবে, কারণ এগুলো ধোয়ার সময়ও কিন্তু খুব সাবধান, যেহেতু কাটা থাকে হাতে কিন্তু ঢুকে যায়। এখন বেশি করে পানি দিয়ে এভাবে মাছটা তিন চারবার ধুয়ে নিতে হবে, উপরে ময়লাগুলো উঠে যাবে আর মাছটা নিচেই থাকবে। এভাবে সুন্দর করে আলতো হাতে মাছগুলো ধুয়ে এটা দিয়ে আজকে মজার একটা রেসিপি করব। আমাদের বাড়িতে বা শহরেও আমি যখন চান্দা মাছ নিয়ে আসি এগুলো ভাজিই করি, আমরা তরকারি খাই না, কারণ তরকারি যখন রান্না করতে যাবেন চান্দা মাছের যে কাঁটাগুলো এগুলো কিন্তু একদম মুখে বেজে যায়। যখন করকরা করে আপনি ভাজিটা করবেন এই কাঁটাগুলো থাকে না, খেতেও অনেক ভালো লাগে। এখানে মাছটা ধুয়ে একটা বোলের মধ্যে উঠিয়ে নিয়েছে। আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ পেঁয়াজটা মাছটাকে নরম করবে। তারপর দিয়েছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর একটু সামান্য লাল মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। অনেকেই ফলো না দিয়ে এসে বলে যে ফলো দিয়েছি ব্যাক দেন, এই কাজটা কখনো করবেন না। কারণ হচ্ছে আপনার যেমন ফলোর প্রয়োজন, আমারও কিন্তু ফলোর প্রয়োজন। আপনি ফলোটা দিয়ে তারপর বলতে পারেন, তখন আমি আপনাকে ফলোটা দিয়ে দিব। এখন মাছটা ভালোভাবে সুন্দর করে এভাবে মেখে নিচ্ছে। আর এই রেসিপিটা একদম সহজ, কিন্তু খেতে অনেক মজা। মাটির চুলাই আপনার ভাজিটা করা হচ্ছে। ভাজি করার সময় তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তেলের উপরেই যাতে মাছটা ভাজা ভাজা করা যায়। দেখুন কি সুন্দর হয়েছে, একদম মচমচে করকরা, কি যে ভালো লাগে। আর ভাজির সময় অর্ধেক খাওয়া হয়ে যায় শুধু শুধু। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। আমিও আপনাদের পেজগুলো ঘুরে আসার সুযোগ করে।